হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আবু বকর রাজিয়াল্লাহু তালা আনহুকে কালেমার দাওয়াত প্রদান। মক্কার নিস্তব্ধ রাত, আকাশে চাঁদের আলো ছড়িয়ে পড়েছে পাহাড় পর্বতের গায়ে। সেই রাতে আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হীরা গুহা থেকে ফিরলেন। মনের ভেতরে এক গভীর অনুভূতি, হৃদয়ে আল্লাহর বাণী নিয়ে। পরদিন সকাদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শৈশবের প্রিয় বন্ধু হজরত আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহু তাআলা আনহুয়ের বাড়িতে গেলেন। দুজনের মধ্যে ছিল গভীর ভালোবাসা ও অটুট বন্ধুত্ব। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমল কণ্ঠে বললেন, হে আবু বকর, আমি আল্লাহর রসুল। আল্লাহ তাআলা আমাকে তার বান্দাদেরকে একমাত্র আল্লাহর ইবাদতের দিকে আহ্বান করার দায়িত্ব দিয়েছেন। আমি তোমাকে সেই সত্য ধর্ম ইসলামের দাওয়াত দিচ্ছি। হজরত আবু বকর রাজিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দিকে গভীরভাবে তাকিয়ে রইলেন। তিনি ভাবলেন, এই সেই মুহাম্মদ যিনি কখনো মিথ্যা বলেননি, যার সত্যতার দৃষ্টান্ত মক্কার প্রতিটি মানুষ জানে। তিনি শান্ত কণ্ঠে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি কখনো মিথ্যা বলনি। যদি তুমি বলো তুমি আল্লাহর রাসূল, আমি তোমার প্রতি ঈমান আনলাম। সেই মুহূর্তেই হজরত আবু বকর রাজিয়াল্লাহ তালা আনহু উচ্চারণ করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রসুলুল্লাহ। এভাবেই তিনি হলেন ইসলামের প্রথম প্রাপ্তবয়স্ক পুরুষ মুসলমান। তিনি শুধু ইসলাম গ্রহণেই থেমে থাকেননি, তার অর্থ, প্রভাব ও ভালোবাসা দিয়ে অন্যদেরকেও ইসলামের দিকে আহ্বান করেন। তার দাওয়াতে ইসলাম গ্রহণ করেন হজরত উসমান ইবনে আফান রাজিয়াল্লাহ তালা আনহু, হজরত আব্দুর রহমান ইবনে আউফ রাজিয়াল্লাহ তালা আনহু, হজরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাজিয়াল্লাহ তালা আনহু এবং আরও অনেক সাহাবি রাজিয়াল্লাহু আনহুম। অতঃপর থেকে আবু বকর রাজিয়াল্লাহু তালা আনহু নবীজির পাশে ছায়ার মতো ছিলেন। মদিনায় হিজরতের সময় গুহা শহরে নবীজির সঙ্গী, যুদ্ধের মাঠে তার সহযাত্রী এবং নবীজির ওয়াফাতের পর ইসলামের প্রথম খলিফা। শিক্ষণীয় বার্তা: সত্য বন্ধু সেই যে শুধু হাসির সময় নয়, বরং সত্য ও ত্যাগের পথে সঙ্গী দেয়। হজরত আবু বকর রাজিয়াল্লাহু তালা আনহুয়ের মতো ইমান, ভালোবাসা ও আত্মত্যাগ প্রতিটি মুমিনের জন্য আদর্শ।